চুরির কিনারা করলো গাইঘাটা থানার পুলিশ। দুই অভিযুক্তকে নিজেদের হেফাজতে নিয়ে উদ্ধার চুরি যাওয়া কয়েক লক্ষ টাকার সোনার গহনা। বাড়ি তালা দিয়ে নিশ্চিন্তে বাপের বাড়িতে গিয়েছিলেন গৃহবধূ। দুদিন পর নিশ্চিন্তে বাড়িতে ফিরে আসেন তিনি। বাড়ি ফিরে চক্ষু চড়ক গাছ তার। গোটা বাড়ি লণ্ডভণ্ড, চুরি হয়ে গিয়েছে ঘরে থাকা সমস্ত সোনার গহনা। এই ঘটনা জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়, বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। যদিও ঘটনার কিছুদিনের মধ্যেই চুরির কিনারা করে পুলিশ। চুরির ঘটনায় গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের জেরা করে চুরি যাওয়া গয়না উদ্ধার করে গাইঘাটা থানার পুলিশ। জানা গিয়েছে, গাইঘাটা থানার ছেকাটির বাসিন্দা কল্পনা বিশ্বাস গত উনিশ তারিখ বাপের বাড়িতে যান। একুশ তারিখ বাড়ি ফিরে দেখেন তার ঘর লণ্ডভণ্ড, ঘর থেকে চুরি গিয়েছে বেশ কিছু গয়না। এই ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়। ঘটনার কথা জানিয়ে গাইঘাটা থানায় অভিযোগ দায়ের করেন কল্পনা দেবী। ঘটনার তদন্তে নেমে পুলিশ সমীর বিশ্বাস ও সোমনাথ তালুকদার ওরফে কালুকে গ্রেপ্তার করেছিল। সমীর গাইঘাটার বাসিন্দা, সোমনাথ উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরের বাসিন্দা। ধৃতদের আদালতে হাজির করে নিজেদের হেফাজতে নেয় পুলিশ। এরপর তাদের জেরা করে চুরি যাওয়া বেশ কয়েক লক্ষ টাকার সোনার গয়না উদ্ধার করেছে গাইঘাটা থানার পুলিশ। অভিযুক্তদের নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করা হয় পুলিশের পক্ষ থেকে। অভিযুক্তরা কিভাবে বাড়িতে ঢুকেছিল, কিভাবেই বা গোটা কাণ্ড ঘটিয়েছিল তা খতিয়ে দেখেন পুলিশ আধিকারিকেরা। অভিযুক্তদের কাছ থেকে সোনার নেকলেস, শাঁখা বাঁধানো, কানের দুল, সোনার চেন সহ একাধিক গয়না উদ্ধার করেছে পুলিশ। চুরি যাওয়া গয়না উদ্ধার হওয়ায় পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন স্থানীয়রা। Bureau report, news no man's land, Gaighata. বাড়ি তালা দিয়ে নিশ্চিন্তে বাপের বাড়িতে গিয়েছিলেন গৃহবধূ। দুদিন পর নিশ্চিন্তে বাড়িতে ফিরে আসেন তিনি। বাড়ি ফিরে চক্ষু চড়ক গাছ তার। গোটা বাড়ি লণ্ডভণ্ড, চুরি হয়ে গিয়েছে ঘরে থাকা সমস্ত সোনার গহনা। এই ঘটনা জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়, বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। যদিও ঘটনার কিছুদিনের মধ্যেই চুরির কিনারা করে পুলিশ। চুরির ঘটনায় গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের জেরা করে চুরি যাওয়া গয়না উদ্ধার করে গাইঘাটা থানার পুলিশ। জানা গিয়েছে, গাইঘাটা থানার ছেকাটির বাসিন্দা কল্পনা বিশ্বাস গত উনিশ তারিখ বাপের বাড়িতে যান। একুশ তারিখ বাড়ি ফিরে দেখেন তার ঘর লণ্ডভণ্ড, ঘর থেকে চুরি গিয়েছে বেশ কিছু গয়না। এই ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়। ঘটনার কথা জানিয়ে গাইঘাটা থানায় অভিযোগ দায়ের করেন কল্পনা দেবী। ঘটনার তদন্তে নেমে পুলিশ সমীর বিশ্বাস ও সোমনাথ তালুকদার ওরফে কালুকে গ্রেপ্তার করেছিল। সমীর গাইঘাটার বাসিন্দা, সোমনাথ উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরের বাসিন্দা।
ধৃতদের আদালতে হাজির করে নিজেদের হেফাজতে নেয় পুলিশ। এরপর তাদের জেরা করে চুরি যাওয়া বেশ কয়েক লক্ষ টাকার সোনার গয়না উদ্ধার করেছে গাইঘাটা থানার পুলিশ। অভিযুক্তদের নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করা হয় পুলিশের পক্ষ থেকে। অভিযুক্তরা কিভাবে বাড়িতে ঢুকেছিল, কিভাবেই বা গোটা কাণ্ড ঘটিয়েছিল তা খতিয়ে দেখেন পুলিশ আধিকারিকেরা। অভিযুক্তদের কাছ থেকে সোনার নেকলেস, শাঁখা বাঁধানো, কানের দুল, সোনার চেন সহ একাধিক গয়না উদ্ধার করেছে পুলিশ। চুরি যাওয়া গয়না উদ্ধার হওয়ায় পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন স্থানীয়রা। Bureau report, news no man's land, Gaighata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.